বাট ওই যুক্তি দিয়ে আমার বন্দরে আমি বিদেশিদের কাছে দিয়ে দিলাম, আমি জনগণকে জানালামও না আমি কি দিচ্ছি না দিচ্ছি, এটি বোধহয় ঠিক না, এটি খোঁড়া যুক্তি। এবং এই আন্দোলন যারা করছে বন্দরের বাইরে, যেমন ঢাকায় প্রতিদিন এখন প্রোগ্রাম হচ্ছে, এরা কিন্তু কোনো লোভ লালসা থেকে আন্দোলন করছে বলে আমি বিশ্বাস করি।
জি, ধন্যবাদ আপনাকে। শরীফুজ্জামান শরীফ, একই প্রশ্ন যে এই যে এনসিটি টার্মিনাল নিয়ে যে আন্দোলন হচ্ছে, কেউ পক্ষে কেউ বিপক্ষে, এবং আদালতে এটা রিট হলো, সেটা শুনানি হলো, এখন আসলে কার পক্ষে যাচ্ছে কার বিপক্ষে যাচ্ছে, কি হচ্ছে আসলে?
ধন্যবাদ। চট্টগ্রাম বন্দর, নিউমুরিং কন্টেইনার টার্মিনাল, লালদিয়া, আর এখানে যে বন্দরটি আছে এটা ম্যানেজমেন্টের দায়িত্বে কে? বাংলাদেশের সরকার নাকি নেপালের সরকার? বাংলাদেশের সরকার। তো বাংলাদেশের সরকার এটাকে প্রপারলি ম্যানেজ করতে পারছে না, তাই তো? প্রপারলি ম্যানেজ করতে পারছেন না, সেই কারণে আপনি এটাকে বিদেশিদের কাছে দিয়ে দিচ্ছেন। আমাদের এখানে বন্দরের বিপক্ষের যে বক্তব্যটা সেটা হচ্ছে যে এটি খুব ভালো কাজ, যে যেহেতু এটা ম্যানেজমেন্টে প্রপারলি ম্যানেজ হচ্ছে না, দুর্নীতি হচ্ছে, সুতরাং এটিকে আমরা বিদেশে দিয়ে দিব। তাহলে এটি ম্যানেজ করতে পারছে না কে? সরকার, বাংলাদেশের সরকার। তাহলে চলেন বাংলাদেশ সরকারটাকে আমরা বিদেশিদের কাছে দিয়ে দিই, বাংলাদেশ সরকারটাকে আমরা বিদেশিদের কাছে দিয়ে দিই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো, গত এক বছর আপনি জুলাই যোদ্ধা, জুলাই আহতরা সব থেকে বেশি অভিযোগ করেছে কোন মন্ত্রণালয় সম্পর্কে? স্বাস্থ্য মন্ত্রণালয়। তাদের বিরুদ্ধে এখনো বিক্ষোভ করে রাস্তা আটকে। তো স্বাস্থ্য মন্ত্রণালয় তো প্রপার কাজটা করতে পারলো না, তাহলে স্বাস্থ্য মন্ত্রণালয়টা আমরা বিদেশিদের কাছে দিয়ে দিই, সিঙ্গাপুর থেকে ডেকে নিয়ে আসি। তো এটা হলো সরকার তার ব্যর্থতাকে ঢাকার জন্য, এবং সবসময় সরকারের কিছু দালাল থাকে সমাজের মধ্যে, যাদের কাছে আপনি প্রপার ইস্যুটাকে তারা অন্যদিকে ডাইভার্ট করে নিয়ে যায়। বাংলাদেশের দুর্নীতির একটা খনি হচ্ছে ভূমি মন্ত্রণালয়, বিমানবন্দরের ইসের চট্টগ্রাম বন্দরের দুর্নীতি নিয়ে কথা বলছি, সুতরাং এটি বিদেশিদেরকে দিয়ে দিব। তাহলে আমাদের ভূমি অফিসগুলো আমরা সব বিদেশিদেরকে দিয়ে দিই ডেকে ডেকে, সেটি কি সমর্থন করেন? না, এভাবে একটা দেশ চলে না। আপনাকে কতগুলো প্রপার ইনিশিয়েটিভ আপনি নিতে হবে। আপনি যদি জানেন যে এই বিমানবন্দরের শ্রমিকরা দুর্নীতি করে, কর্মচারীরা দুর্নীতি করে, আপনি ধরেন না কেন তাদেরকে? তাদের সাথে আপনার সম্পর্কটা কি? আপনি তাদেরকে অ্যারেস্ট করেন না কেন? আপনি দেশের বড় বড় মন্ত্রী, প্রভাবশালী যারা মনে করত যে আমরা হচ্ছে সৃষ্টিকর্তার পরে সব থেকে ক্ষমতাধর, তাদেরকে আপনি যদি জেলের মধ্যে রাখতে পারেন, তাহলে চট্টগ্রাম বন্দরে যারা অনিয়ম দুর্নীতি করে তাদেরকে আপনি ধরতে পারেন না কেন? এটি হচ্ছে একটা কজ, এটিকে সামনে রেখে আপনি বন্দরকে, এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে বিদেশিদের কাছে দিয়ে দিতে চান, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের এখানে কি হয়, আজকে গতকালকের বণিক বার্তার লিড নিউজ হচ্ছে বাংলাদেশের সরকারের একজন দূত, তিনি অন্যান্য সোর্সগুলোকে বাইপাস করে তিনি প্রতি মাসে কয়েকদিন পর পর সিঙ্গাপুর যাচ্ছেন। বাংলাদেশ গত কয়েক মাসে যত ধরনের বড় বড় কেনাকাটার কাজ তিনি সিঙ্গাপুর থেকে সেগুলো ব্যবস্থা করছেন, গম থেকে শুরু করে যন্ত্রপাতি থেকে শুরু করে। তার অর্থ হলো তারা নিউজটার কনক্লুশন এনেছে যে এর ভেতর থেকে একটা কমিশনের আদান প্রদান হচ্ছে। আমাদের দেশের কোন মানুষটা বিশ্বাস করে না যে সরকারের ভেতরে থাকা যে সরকারি আসুক তার ভেতরে একটি অংশ নানা ধরনের কমিশন খায়? আপনি সমস্ত মতামতকে উপেক্ষা করে এই যে সিদ্ধান্তটা আপনি জোর করে নিচ্ছেন, বাংলাদেশের একটা রাজনৈতিক দলও পাবেন না যে দলটা এই সিদ্ধান্তের বিরোধিতা করেনি। তারপরেও একটা সরকার অন্যান্য রাজনৈতিক দলের সমস্ত পরামর্শ শুনলেও এই বিষয়ে তারা কেন এত অ্যাডামেন্ট?
জি।